এটা তুই কি করলি?
কি করছি?
আমি কনসিভ করছি।
বুঝি না, বাংলায় কও।
মানে আমি মা হতে যাচ্ছি, তাও তোর সন্তানের। আচ্ছা, আমি কি তোকে একবারও বলছিলাম যে আমি তোকে বিয়ে করব? তাও তুই আমার এত বড় সর্বনাশটা কেন করলি?
এই শোনো, এমনি করে এই জায়গায় এসে চিল্লাইও না। তোমার চিল্লানিতে আমার মা সব এখান থেকে পালাই যাবো।
মানে আমি সিরিয়াস টপিক নিয়ে কথা বলতেছি আর তুই এখন ফাইজলামি করতেছিস। তোকে তো আমি, তোর সাথে আমার কি এমন শত্রুতা ছিল যে তবু তুই আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলবি? কি রে বল।
তোমার কাছে যদি এটা অপরাধ মনে হয় তাহলে আমার কাছে একটা সমাধান আছে। তুমি আমি দুজন একসঙ্গে বিয়ে করে সংসার শুরু করতে পারি, তাইলেই সংসার সমাধান হয়ে যাবো।
আমি সংসার করব তাও তোর সাথে? মরে গেলেও না। তোকে না আমি খুন করব। তুই আমাকে চিনিস না, আমার নাম স্নিগ্ধা।
আচ্ছা, তুমি আমার খুন করবা তাই তো? তাহলে আসো।
প্লিজ আমাকে পানি নিয়ে চলো, প্লিজ প্লিজ প্লিজ। আমি সাঁতার পারি না, আমি পড়ে গেলে একদম মরে যাব।
মরে গেলে মরে যাবা। তুমি জানি কি বলছো, আমার বিয়ে করে থেকে মরে যাওয়া বেশি ভালো না? মরেই যাও।
না না না, প্লিজ প্লিজ। আমি না তোমার বউ বলো, তোমার সন্তানের মা হতে যাচ্ছি। তুমি পারবা আমাকে এইভাবে পানিতে চুবিয়ে মারতে?
তাহলে কও তুমি আমার বিয়ে করতে রাজি?
হ্যাঁ রাজি, কথা দিচ্ছি।
তোমার কথার উপরে আমার কোনো ভরসা নেই। তুমি এখানে বলো তুমি আমার বিয়ে করতে রাজি।
আমি তোমাকে বিয়ে করতে চাই।